হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখানে দেখতেই পাচ্ছ জামা কাপড় কেনার পরে তোতা পাখির মা আর পিসি দুজন মিলে সাইকেলে করে বাচ্চাদের নিয়ে আবারও কোথাও যাচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক কী হয় আজকের পর্বটিতে।
বৌদি, তুমি কিন্তু বেশ ভালোই দামাদামি করে জিনিসগুলো কিনে নিলে, অনেক কম দামে এতগুলো জিনিস। সত্যি বৌদি, বলতেই হবে তোমার এলেম আছে। এই জন্যই না তোমার সাথে কেনাকাটা করতে আসতে আমার এত ভালো লাগে। তুমি এত সুন্দর দামাদামি করতে পারো না, মানে কি বলবো, কি সুন্দর ঠিক কম দামে জিনিসগুলো ঠিক নিয়ে নিলে। আর যদি ছোটদা আসতো তাহলে দেখতে না, আমাদের কোনো দোকানে ঘুরতে দিত না, দামাদামি করতে দিত। দোকানদার যা বলতো তাই দিয়ে চলে আসতো। আর আমরা দেখো কত দোকান ঘুরে ঘুরে বেশ সুন্দর জিনিসগুলো কম দামে কিনেও নিলাম। আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, আর আমার প্রশংসা করতে হবে না। ঠিক আছে চলো এবারে তাড়াতাড়ি করে সাইকেল চালাও, কসমেটিক্সের দোকানে তো যেতে হবে, ওখানেও টুকটাক অনেক জিনিসই আমার কেনাকাটা করার আছে। আর তোমারও যদি কোনো কিছু প্রয়োজন হয় একবারে নিয়ে নিও, ঠিক আছে? চলো আর দাঁড়িয়ে না থেকে চলো এবার সাইকেল চালাই।
চলো চলো, আর কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করা যাবে না। চলো ননদিনী, তাড়াতাড়ি কসমেটিক্সের দোকানটায় যাই, ওখানেও অনেক জিনিস টুকটাক কেনাকাটা করার আছে। চলো তোতাকে নিয়ে সাবধানে সাইকেল চালিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ বৌদি, চলো চলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে লেট করে লাভ নেই। মা তো বলছিল তাড়াতাড়ি বাড়ি ফিরতে, কিন্তু মনে হচ্ছে না তাড়াতাড়ি ফিরতে পারবো, সেই মনে হচ্ছে লেট হয়ে যাবে। চলো তাড়াতাড়ি দোকানটায় যাই। অনেক দিন পর আমি এই দিকটায় আসলাম জানো তো দিয়া, বেশ কিন্তু ভালো লাগছে। এই দিকের গ্রামগুলো বেশ ভালো লাগে আমার, রাস্তাগুলো খুবই সুন্দর। হ্যাঁ বৌদি, ঠিকই বলেছো, এই দিকটা বড় বেশি সুন্দর, আমারও কিন্তু বেশ ভালো লাগে এই সাইডটা। আস্তে আস্তে চালাও বৌদি, দেখো পড়ে যেও না, সাবধানে চালাও কিন্তু। হ্যাঁ অত চিন্তা করো না দিয়া, আমাকে নিয়ে, আমি সাবধানেই চালাচ্ছি। ওই তো দেখো না সামনেই দোকানটা দেখা যাচ্ছে, ওই দোকানটাতেই যাব। চলো এসো তাড়াতাড়ি করে।
মাম্মাম মাম্মাম, আমি টিপ লিপস্টিক কিনবো, ঠিক আছে?
দিয়া এই দেখো দোকানটা, দেখো কত ধরনের জিনিস আছে, বাচ্চাদের চুড়ি, নানান ধরনের সুন্দর সুন্দর টিপ, আর দেখো কত রকমের ক্লিপ আছে বাচ্চাদের জন্য, কত ডিজাইনের। আর ওইদিকে দেখো কত মালা, সুন্দর সুন্দর ডিজাইনের মালা আছে বিভিন্ন রকম দামের। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর কানের, আর এখানে সিটি গোল্ডের অনেক ধরনের কিন্তু মালা পাওয়া যায় বিভিন্ন ডিজাইনের। তাছাড়া দেখো নেল পালিশ, লিপস্টিক সবই তুমি এখানে কিন্তু পেয়ে যাবে, ক্লিপ, সেফটি পিন, বিভিন্ন রকমের ক্রিম। তো চলো চলো গিয়ে দেখি। কিন্তু এ কি, দোকানটা ফাঁকা কেন? দোকানদার কোথায় গেল? হ্যাঁ কাউকেই তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ তাই তো বৌদি, দোকানদারকেই তো দেখতে পাচ্ছি না। জানো তো দিয়া, এই দোকানে না একটা মেয়ে থাকে, খুব কথা বলে মেয়েটা, খুবই ভালো, কিন্তু দেখতেই তো পাচ্ছি না কোথায় যে গেল। ও দিদি, কোথায় গেলে গো দিদি? দোকান ফাঁকা রেখে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, কি করি তাহলে কি আমরা বাড়ি ফিরে যাব? বৌদি সন্ধে হয়ে এসছে, আর দোকানদার যখন নেই, চলো আজকে না হয় আমরা ফিরে যাই, অন্য কোনো দিন আসবো।
এই দিদি ভাই দেখ কত সুন্দর সুন্দর জিনিস, আমি সব জিনিস আমি কিনবো, তোকে একটা দেবো না আমি।
ওই রকম করে বলিস না বোন, আমি এখানে দেখ কত সুন্দর সুন্দর টিপ আছে, আমি কয়েকটা টিপ নেব।
ওমা, ওইরকম করছো কেন? একটু বসো না, আমি টিপ লিপস্টিক না নিয়ে কোথাও যাবো না। ওইরকম করো না, একটু বসো, দেখো না এক্ষুনি দোকানদার চলে আসবে। কত সুন্দর সুন্দর জিনিস আছে, একটু দেখি ভালো করে। ওয়াও, কি সুন্দর কানের দুল। আরে আরে কি কি দেখছি, আমার দোকানে তো কত খরিদ্দার এসে বসে আছে, আরে আমি কিনা চা খেতে গিয়ে দোকানে আসতে এত দেরি করলাম। আজকে তো সকাল থেকে আর কোনো জিনিস বিক্রি হয়নি, এখন মনে হচ্ছে অনেক জিনিস বেশ বিক্রি হবে। দুটো বাচ্চাও এসছে দেখছি, ওদেরকে বেশি করে টিপ আর ক্লিপ দেখিয়ে দিতে হবে, তাহলেই অনেক জিনিস বিক্রি হয়ে যাবে। কই কই ও বৌদি, দিদি, কি নেবেন আপনারা? অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছেন। সরি সরি, আসলে আমি একটু চা খেতে চলে গেছিলাম, সকাল থেকে চা খাওয়া হয়নি, বড্ড চায়ের তেষ্টা পেয়েছিল, তাই একটু চা খেতে গিয়ে লেট হয়ে গেল, সরি দিদি।
দিয়া, ওই দেখো দোকানদার দিদি চলে এসেছে। তা আপনি দোকান খোলা রেখে কোথায় চলে গেছিলেন? আমরা কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, এক্ষুনি তো আমরা বাড়ি চলে যাচ্ছিলাম আপনাকে না দেখতে পেয়ে।
আরে বৌদি, বড্ড ভুল হয়ে গেছে, এরম ভুল আর কখনো হবে না। বলুন দেখি আপনাদের কি দেখাবো?
হ্যাঁ দেখবো মানে অনেক জিনিসই নেবো, তা আপনি প্রথমে বাচ্চাদের জন্য একটু ভালো ভালো টিপ দেখান।
হ্যাঁ হ্যাঁ বৌদি, এই তো আমার পেছনের দেওয়ালটাতেই দেখুন, এখানে কত ধরনের টিপ আছে, বিভিন্ন ধরনের টিপ আপনি এখানে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর বাচ্চাদের, বড়দের, এছাড়াও ভেতরেও অনেক টিপ রাখা আছে, আপনি দেখুন না। মাম্মা মাম্মা, আমি স্টোন দেওয়া টিপগুলো নেব, আমি লিপস্টিক নেব, আমি এই ক্লিপগুলো নেব। ও মাম্মা, দেখো এখানে কত সুন্দর সুন্দর নেল পালিশ আর লিপস্টিক আছে, আমি এগুলো নেব, আর আমি কাজলের নেব কিন্তু।
দেখেছো তো দিয়া, তোমার ভাইজি শুরু হয়ে গেল বায়না করা, সব জায়গায় এসে এইভাবে বিরক্ত করে। এই জন্য ওকে আমি কোথাও নিয়ে আসতে চাই না। বাড়ি থেকে বলে আসলো বায়না করবে না, আর এখানে এসে মনে হচ্ছে পুরো দোকানটাই ও কিনে নিয়ে বাড়ি চলে যাবে। আর তোতাকে দেখো কত সুন্দর চুপচাপ বসে আছে, মেয়েটা আমার কতই না ভালো।
ওই সুন্দর ক্লিপগুলো, এই দেখছো, এই যে এই যে এগুলো এগুলো আমায় কিনে দাও না, ওই যে বা ওই যে মালাগুলো আছে কি সুন্দর কি সুন্দর, আমায় দাও না এগুলো, ওই টিপগুলো, স্টোন টিপগুলো দাও না, একটু ব্ল্যাক টিপগুলো কিনে দাও না। ও মা, মা আমায় কাজল কিনে দাও না প্লিজ, কাজল কিনে দাও।
আরে বাবা রে, এবারে থাম রে, একটু দম নিয়ে নে, নইলে তো দম আটকে যাবে। হ্যাঁ, একটার পর একটা মেয়ে আমার বলেই যাচ্ছে, এই জন্য তোকে আমি কোথাও নিয়ে আসতে চাই না, সব জায়গায় এসে তোর দুষ্টুমি শুরু হয়ে যায়।
দাও না, ওই টিপ কিনে দাও না। ও মামা দাও না, আমার বিড়াল বিড়াল ক্লিপগুলো কিনে দাও না।
দিদি, আপনি ওই ক্লিপগুলো আর ওই টিপটা আপনি আমার ছোটো মেয়েটাকে দিয়ে দিন তো। পাখি, আমি বলে দিলাম এই জিনিস দুটো তুমি নিয়ে এবার চুপচাপ বসে থাকো। এবার আমাকে আর পিসিমণিকে দেখতে দাও, আর বিরক্ত করবে না তুমি।
আচ্ছা দিদি, এবারে বলেন তো আপনাদেরকে কি দেখাবো?
হ্যাঁ দিদি, প্রথমে না আপনি আমাদেরকে একটু নেল পালিশ দেখান, আমরা একটু নেল পালিশ নেব।
আচ্ছা বাচ্চারা, তোমরা একটু সরে বসো, এইখানটায় তো সব নেল পালিশ লিপস্টিক গুলো রাখা আছে, আমি একটু তোমার মাকে দেখাই। এই দেখুন বৌদি, এইখানে সমস্ত ভালো ভালো কোম্পানির নেল পালিশ আছে, আপনারা দেখুন কোন কালারটা নেবেন সেটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, নেল পালিশগুলো ভালো কোম্পানির তো, তাহলেই কিন্তু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ বৌদি, এখানে সব নেল পালিশই ভালো কোম্পানির, আপনি দেখুন না।
আচ্ছা, তাহলে আপনি আমাকে ওই পিঙ্ক কালার আর ওইদিকে যে ব্লু কালারের নেল পালিশটা আছে ওই দুটো একটু দেখান।
হ্যাঁ এই তো দেখুন না, ব্লু কালার আর পিঙ্ক কালারের নেল পালিশটা দুটোই কিন্তু ভালো, তাহলে দুটোই আপনাকে দিয়ে দিই।
হ্যাঁ, এই নেল পালিশ দুটো দিয়ে দিন, আর একটু লিপস্টিক দেখান তো।
হ্যাঁ বৌদি, এই যে দেখুন এই দিকটায় সব লিপস্টিক আছে, অনেক কালারের কিন্তু আপনি এখানে লিপস্টিক পেয়ে যাবেন। এই দেখুন এই একটা কালার, এছাড়াও অনেকগুলো কালার আছে। আপনি দেখুন না, আপনার যে কালারটা প্রয়োজন সেটাই আপনাকে দিয়ে দেবো, বিভিন্ন রকমের লিপস্টিক আছে।
আচ্ছা দিদি, বলছি তাহলে আমাকে এই লিপস্টিকটা আপনি দিয়ে দিন, এটা আমার বেশ পছন্দ হয়েছে। বলছি তাহলে এই লিপস্টিক আর নেল পালিশটা কত করে?
আরে দিদি, আপনি দাম নিয়ে চিন্তা করছেন কেন? আপনি আগে নিন না, আর কি কি নেবেন আগে পছন্দ করুন, তারপর লাস্টে দাম ঠিক করা যাবে। আপনি তো আমার দোকানে নতুন না, অনেকদিন ধরে আসছেন, আমি কি দাম বেশি নিই আপনার থেকে কখনো?
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ওই কানের দুল দেখান আমাদের। হ্যাঁ
হ্যাঁ বলুন, কোন দুলটা নেবেন? এই নিচের দিকটায় দেখুন সব টপ আছে, হ্যাঁ, আর ওপরের দিকটায় দেখুন একটু ঝোলা কানের দুল আছে। আপনি দেখুন না কোনটা আপনার পছন্দ, কোনগুলো নেবেন। দেখুন সমস্ত রকমের কানেরই এখানে আপনি পেয়ে যাবেন, সমস্ত ডিজাইনের। আপনি বলুন যেটা আপনার পছন্দ, সেটাই আমি আপনাকে প্যাক করে দিয়ে দেবো।
এই হলুদ কালারের কানেরটা দিয়ে দিন, আর এই উপরে প্রজাপতি কানেরটা এটা তাহলে দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা দিদি ঠিক আছে। আর আর কি দেখবেন বলুন তো? আমি একটুখানি কাজল কিনবো, আমায় প্লিজ কাজল কিনে দাও।
পাখি, এই জন্যই কিন্তু আমি তোমার উপরে প্রচণ্ড রেগে যাই, একদম কিন্তু আর বিরক্ত করবে না, তাহলে কিন্তু তোমাকে আমি খুব বকা দেবো। যাও চুপচাপ দিদিভাইয়ের কাছে গিয়ে বসে থাকো, আমি তো তোমাকে আগেই কিনে দিয়েছি যা কিনে দেওয়ার, এত দুষ্টুমি করছো কেন তুমি? এবারে কিন্তু খুব বকবো তোমাকে। তোতা, তুমি আমার কাছে এসো তো মা, তোমার কি কি পছন্দ, কি কি লাগবে তোমার একটু বলো।
মাম্মা, তোমার যেটা পছন্দ হয় সেটাই কিনে দাও, তোমার পছন্দের জিনিস আমার তো সবসময় ভালো লাগে। তে আমার সেরকম কিছু দরকার নেই মাম্মাম।
পাখি দেখো, দিদিভাইকে দেখে কিছু শেখো। দিদিভাই কি তোমার মতো বায়না করছে? আমাকে আমি যা কিনে দেবো ও সেটাই নেবে, তোমার মতো কিন্তু দুষ্টুমি করছে না।
মাম্মাম, তাহলে ওই ক্লিপগুলো আমাকে কি কিনে দেবে?
আচ্ছা মা, ঠিক আছে। এই ওপরের এই যে সাদা ক্লিপটা আছে, আপনি এই সাদা ক্লিপটা আর এই যে লাল ফুলের যে ক্লিপগুলো রয়েছে এই ক্লিপগুলো আমার মেয়েকে দিয়ে দিন। হ্যাঁ
আচ্ছা দিদি ঠিক আছে। আর আপনারা এখানে কত সুন্দর সুন্দর মালা আছে, মালা নেবেন না?
হ্যাঁ, ওই লাল মালাটা স্টোন দেওয়া, ওই মালাটা কত দিদি?
হ্যাঁ এই মালাটা তো, এটা দিদি আড়াইশো টাকা আছে, আপনি নিন, আমি ঠিক কম করে আপনাকে দিয়ে দেবো।
তাহলে ওই মালাটাও দিয়ে দেবেন, ঠিক আছে? ধরনের ক্লিপ আছে, আমি এখান থেকে দু তিনটে ক্লিপ আর কিছু সেফটি পিন নিয়ে নিচ্ছি।
ঠিক আচ্ছা দিদি ঠিক আছে, আপনি তাহলে নিয়ে নিন। আর আর এই যে দেখুন আপনাদের পেছন দিকটায় এইখানটায় কিন্তু সমস্ত ধরনের ক্রিম, হ্যাঁ সব আছে, ক্লিপ আছে এখানে দেখুন, এই যে ক্লিপ, এখানে গার্ডার আছে, আর এখানে অনেক ধরনের কিন্তু ক্রিম আছে। আপনি যদি কোনো কিছু নিতে চান তাহলে এখান থেকে নিতে পারেন। আর এইখানে দেখুন এখানে একটা ফেস পাউডার আছে, হ্যাঁ পাউডার আছে, আর এখানে কিন্তু ভালো সিঁদুরও আছে ভালো কোম্পানির।
তাহলে আপনি আমাকে ওইখান থেকে একটা সিঁদুর দিয়ে দিন, আর আপাতত কিছু লাগবে না। আপনি এবারে সমস্ত কিছু তাহলে বিল করে দিন। দিদি এই ক্লিপগুলো তাহলে দিয়ে দিন। হ্যাঁ তোতা, এই ক্লিপগুলো সবই তোর, এখান থেকে একটা তুই পাখিকে দিয়ে দিস।
পাখি,
পাখি একদম চুপ, একদম কান্নাকাটি করবে না তুমি। সব সময় সব জায়গায় এসে বায়না করা। অনেক জিনিস কিনে দিয়েছি, এখন একদম চুপ করে থাকো, তাহলে আবার পরেও নিয়ে আসবো কিন্তু। আর আজকে যদি দুষ্টুমি করো আর কখনো তোমাকে নিয়ে আসবো না।
ভালো লাগে না, শুধু মাম্মা দিদিভাইকে ভালোবাসে, আমাকে শুধু সবসময় বকে। বলছি এখানে কিন্তু অনেক ডিজাইনের চেন আছে, আপনারা কিন্তু দেখতে পারেন। এখানে অনেক ধরনের সিটি গোল্ডের ভালো ভালো মালা আছে, আপনি কিন্তু দু একটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা তাহলে আপনি ওখান থেকে দু একটা মালা আমাকে দিয়ে বিলটা করে দিন, ঠিক আছে? সত্যি দিদি, আপনার দোকানে আসলে না একদম পছন্দ মতো জিনিস পেয়ে যাই, আর দামটাও আপনি অনেকটাই কম নেন। আমরা তাহলে আজকে আসছি।
হ্যাঁ বৌদি আবার আসবেন কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা আবার আসবো।
ওর ভালো লাগে না, মাম্মা মামা কিছু পছন্দ মতো কিনে দিল না।
বাচ্চারা চলো তাহলে এবারে, হ্যাঁ সমস্ত কিছু এই যে দেখো আমি এই বাস্কেটটার মধ্যে নিয়ে নিয়েছি। চলো চলো এবারে বাড়ির দিকে যাই। তো বন্ধুরা দেখলে তো কত জিনিস আমরা এই দিদির দোকান থেকে কিনে নিলাম, আর পাখি এখানে এসে কত দুষ্টুমি করলো তোমরা তো দেখতেই পেলে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। বিদায় বন্ধুরা।